University of California Los Angeles বা ইউসিএলএতে অভিযান চালিয়ে প্যালেস্টাইনপন্থী বিক্ষোভকারীদের সরিয়ে দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। বুধবার রাতে শত শত পুলিশ ক্যাম্পাসে ঢুকে বিক্ষোভকারীদের তাঁবু গুঁড়িয়ে দিয়েছে তারা। এ সময় পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ব্যাপক সংঘর্ষ হয়েছে। বিক্ষোভ দমাতে রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেড ছোড়ে আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা। রাতভর চলা এই অভিযানে দুই শতাধিক বিক্ষোভকারীকে আটক করা হয়।
বুধবার দিবাগত মধ্যরাতে University of California Los Angeles ক্যাম্পাসে প্রবেশ করে এভাবেই বিক্ষোভকারী শিক্ষার্থীদের তাঁবু গুঁড়িয়ে দেয় পুলিশ। লস অ্যাঞ্জেলেস পুলিশ ডিপার্টমেন্টের পাশাপাশি ক্যালিফোর্নিয়া হাইওয়ে পেট্রোলও এই অভিযানে অংশ নেয়। ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীদের স্থাপিত শিবিরে ঢুকে তাদের ওপর রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেড ছুড়ে আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা। তারপরও বিক্ষোভকারীরা সেখান থেকে সরে যেতে অস্বীকৃতি জানায়। শিক্ষার্থীরা তাদের বিক্ষোভকে শান্তিপূর্ণ প্রতিবাদ দাবি করে পুলিশকে ফিরে যেতে আহ্বান জানান তারা। এ সময় পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষের ঘটনাও ঘটে। ক্যাম্পাসে পুলিশের এমন অভিযানের তীব্র নিন্দা জানান বিশ্ববিদ্যালয়টির প্যালেস্টাইনপন্থী শিক্ষার্থীরা। তারা বলেন, তাদের মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে।
That in a in the so-called land of the free.
শিক্ষার্থীরা বলছেন, গাজায় যেভাবে গণহত্যা চালানো হচ্ছে তা সহ্য করার মতো না।
And the vast majority of them are women and children. And that's intolerable.
এই শিক্ষার্থী বলেন, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এর আগে পুলিশের এমন অভিযান দেখেননি তিনি।
They're extraordinarily loud and extraordinarily bright, and they were using that to basically push.
রাতভর চলা আইনশৃঙ্খলা বাহিনীর এই অভিযানে দুই শতাধিক বিক্ষোভকারীকে আটক করা হয়। ভোরের আগেই ক্যাম্পাস থেকে বিক্ষোভকারীদের সরিয়ে দিতে সক্ষম হয় পুলিশ। ক্যালিফোর্নিয়া হাইওয়ে পেট্রোলের কর্মকর্তা লুইস গুইন্টেরো জানান, এই অভিযানে কেউ আহত হয়নি।
Our officers were able to uh, remove the agitators.
তিনি জানান, বিক্ষোভকারীদের আবারও প্রবেশে বাধা দিতে ক্যাম্পাসে আইন প্রয়োগকারী সংস্থার উপস্থিতি থাকবে।
So our officers are gonna be here all day assisting the U C L A Police Department.
আটককৃত বেশিরভাগ শিক্ষার্থীকে রাতেই পুলিশের গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। তবে সকালেও পুলিশি উপস্থিতিতে ক্যাম্পাসে বেশ কিছু শিক্ষার্থীকে হাত বাঁধা অবস্থায় দেখা যায়। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।